জামিন পেলেন অনুব্রত মণ্ডল, তবে পারবেন কি জেল থেকে বেরোতে? কি হতে পারে অনুব্রতের ভবিষ্যৎ? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। 2 বছর তিহাড় জেলে থাকার পর অবশেষে গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন তিহাড় জেলে বন্দী ছিলেন তিনি। তদন্তে সব রকম সাহায্য করবেন এই মর্মেই জামিন পেয়েছেন তিনি। তবে সিবিআই মামলায় জামিন হলেও ইডির মামলায় মেলেনি জামিন, আর সে কারণেই এখনই জেল মুক্তি নয় কেষ্টর। প্রসঙ্গত, 2022 সালের 11ই অগস্ট গরু পাচার মামলায় গ্রেফতার হন অনুব্রত। অনুব্রত সহ 12 জন অভিযুক্ত, বেশিরভাগ অভিযুক্তই জামিনে মুক্ত। তবে পাসপোর্ট জমা দিতে হবে, সাক্ষীদের প্রভাবিত করা যাবে না। কোনো নির্দেশ ভঙ্গ করলে সিবিআই বিশেষ আদালতে আবেদন করতে পারবে। তবে এখনই জেল থেকে ছাড়া পাচ্ছেন না অনুব্রত। সিবিআই এর মামলায় জামিন পেলেও ঝুলে রয়েছে ইডির মামলাগুলো। সিবিআই এর মামলায় জামিন পেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অনুব্রত মণ্ডল। সেই মামলায় শুনানিতে তার পক্ষের আইনজীবী সওয়াল করার সময় বারবার জানিয়েছেন, গরু পাচার মামলায় অন্যান্য অভিযুক্তরা ছাড়া পাচ্ছেন। প্রায় 11 জনই জামিনে মুক্ত পেয়েছেন, কিন্তু আটকে ছিলেন কেষ্ট। জানা গেছে, মঙ্গলবার অনুব্রতের গরু পাচার নিয়ে সিবিআই এর করা মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুনানির পর তৃণমূল নেতার জামিন মঞ্জুর করে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। গরু পাচার মামলায় তিহাড় জেলে বন্দী রয়েছেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।